এখন প্লেনের জন্য ওয়েট করছি, আর একটু পরেই আমাদের প্লেন অ্যারাইভ করবে, দেন উঠবো।
ব্যক্তি জীবনে দ্বিতীয় বিয়ে করে আলোচনা সমালোচনার তুঙ্গে উঠেছেন তাহসান খান। বিশেষ করে স্ত্রীর ব্যক্তিগত বিষয়াদি নিয়ে খুব চর্চায় ছিলেন তাহসান। কিন্তু তিনি তার সকল সমালোচনাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে নতুন বউকে নিয়ে উড়াল দিয়েছেন হানিমুনে। মালদ্বীপে স্ত্রী রোজাকে নিয়ে জীবনের বিশেষ মুহূর্ত কাটছে তার। স্ত্রী রোজাও প্রতিশ্রুতি দিয়েছেন স্বামীর জীবনের সমস্ত খারাপ দিনগুলি মুছে ফেলে ঝলমলে নতুন একটা জীবন সাজাতে, যেখানে নতুন প্রেমের গল্পের নাম হবে তাহসান রোজা। বয়সের গ্যাপ নিয়ে বিভিন্নভাবেই আলোচনা সমালোচনায় জড়িয়েছেন আলোচিত এই জুটি, যার জবাবও দিয়েছেন তারা নিজে মুখেই। ভালোবাসা যে বয়স দেখে হয় না, সেই প্রমাণটা আবারও দিয়েছেন আলোচিত এই উদ্যোক্তা। বরং বিয়ের পরে গর্ব করেছেন তার স্বামীকে নিয়ে। তিনি বলেছেন তিনি একজন ভালো মানুষ পেয়েছেন, তার বিশ্বাস আর ভালোবাসার মর্যাদা যেন তার দ্বারা কখনো ক্ষুণ্ণ না হয়। স্বামীর জীবনের সকল অপূর্ণতা পূরণ করার চেষ্টা করবেন রোজা। দ্বিতীয় স্ত্রী ঘরে আসার পরে প্রাক্তন স্ত্রী মিথিলার অধ্যায়টিও নতুন করে আলোচনায় উঠে এসেছে তাহসানকে ঘিরে। বারো বছর সংসার জীবনের ইতি টেনে আজ যে যার ভিন্ন মতে ভিন্ন পথে হাঁটেন, তাই দ্বিতীয় সংসারের গল্পটা যেন তেমন না হয় সেই ইঙ্গিতটাই দিয়েছেন স্ত্রী রোজা। বিবাহিত বয়স্ক মানুষটাকে জীবন সঙ্গী করে আক্ষেপ নয়, বরং গর্ব করেছেন আলোচিত এই রমণী। আসলে বয়সটা অল্প হলেও যথেষ্ট ম্যাচিউরিটি রয়েছে রোজার। তিনি হয়তোবা তার স্ট্যাটাসে খোঁচা মেরেছেন সেই মানুষটাকে যে তার স্বামীর জীবনটাকে এলোমেলো করে দিয়েছিল। বিচ্ছেদের পরে তাহসান তার ব্যক্তি জীবনে একাকিত্বকেই করে নিয়েছিলেন আপন। কিন্তু সেই জীবনে এই নতুন চাঁদের উপস্থিতি হয়তোবা বদলে দিতে পারে তাহসানের পুরো জীবনটাকে। আর সেই চেষ্টার কথাই বলেছেন তাহসানের এই দ্বিতীয় স্ত্রী রোজা।